ঘটনা হয়েছে বন্ধুগণ, গত দুই তিন দিন যাবৎ যেই গরম পড়ছে এই গরমে আমার মনে হয় আমার কলেজাটা শুকায় একদম মরুভূমি বালুচর হয়ে গেছে। তাই এই মরুভূমি বালুচর হওয়া কলেজাটাকে ঠান্ডা ঠান্ডা করার জন্য ঠান্ডা ঠান্ডা আমরা জুস রেসিপি করে দেখাবো আপনাদের। আজকে আমি যে রেসিপিটা দেখাবো এই রেসিপিটা আপনারা হুবহু ফলো করে আপনারা আমড়া, আম, কাঁঠাল, মালটা, আনারস, ড্রাগন ফল যে কোনো ফলের শরবত বানাইতে পারবেন কিংবা জুস বানাইতে পারবেন এইভাবে। আর যারা জুসের ব্যবসা করতে চান তারা এই রেসিপি ফলো করে জুস বানাইতে পারেন। এখন চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে লাগবে হচ্ছে আমাদের আমড়া। আমড়াটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে ছুলে নিতে হবে। ছুলে নেওয়া হয়ে গেলে তারপরে এইরকম ভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমড়া কাটা একদমই সহজ, আমরা যারা না কাটতে পারেন তারা দেখে নেন ভালো করে। আবার আপনারা চাইলে ডাবটি দিয়েও কেটে নিতে পারেন সুন্দর করে। আর কি আপনারা যে যেটা দিয়ে পারেন ওইটা নিয়েই ঝাঁপাইয়ে পড়বেন। আমি এখানে একটা আমড়া জুস বানাবো, তাই আমি একটা আমড়া নিলাম। একটা আমড়া সুন্দরভাবে কেটে নিলাম, শুধু বিচিটা ফেলায়। আমি এক গ্লাস জুস বানাবো, এর জন্য একটা আমড়া নিলাম। একটা আমড়া দিয়ে এক গ্লাস জুস হবে, এর বেশি হবে না। আপনারা যদি দুই গ্লাস তিন গ্লাস বানাইতে চান তাহলে দুইটা তিনটা আমড়া নিয়ে নেবেন। একদম পারফেক্ট মাপ হয়েছে এক গ্লাস জুসের জন্য একটা আমড়া। এখন চলেন সামনে যাই। সামনে আমি মেজারমেন্ট গুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব, বলে দিব। আমড়াটা যখন কাটা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডার নিয়ে নেবেন। আমি আপনাদেরকে বোঝানোতে একটা হাফ প্লেটে নিয়ে নিলাম। হাফ প্লেটে নেওয়া হয়ে গেলে তারপরে আমড়াগুলো এক সাইডে রেখে তারপরে লাগবে হচ্ছে লেবু। একটা আমড়ার জন্য একটা বড় সাইজের লেবুর চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন, আর যদি ছোট লেবু হয় তাহলে অর্ধেক নিয়ে নেবেন। এই আমড়া জুসের ভিতরে লেবু দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আমরা টক থাকে, অনেক সময় মিষ্টি থাকে। সবসময় আমরা কিন্তু টক থাকে না, অনেক সময় মিষ্টি থাকে, অনেক সময় পানসাও থাকে। লেবুটা দিলে স্বাদটা সুন্দরভাবে আসবে আর হচ্ছে সুন্দর একটা শুক্রাণু আসবে। আমি এখানে বড় একটা লেবুর চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম। এখন নিয়ে নিব সাদা লবণ। আপনারা চাইলে পুরোটা সাদা লবণ দিয়েও বানাইতে পারেন, আর আপনারা যদি চান একটু বিট লবণ দিবেন তাহলে বিট লবণ দিয়ে বানাইতে পারেন। আপনারা যদি চান যে পুরোটাই বিট লবণ দিবেন তাও পারেন। একটা আমড়ার জন্য দুই টেবিল চামচ চিনি লাগবে। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে নিয়ে নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে পুদিনা পাতা নিতে পারেন, তাহলে আরো সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আমার কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে ধনিয়া পাতা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন সবকিছু একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে নিয়ে তারপরে লেবু রসটা দিয়ে দিলাম। পুরোটা লেবু রসটা দিয়ে তারপরে প্রথমে অল্প পরিমাণে পানি দিব। পানি দিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। প্রথমে অল্প করে পানি দেওয়ার কারণ কি জানেন? অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করলে একবারে সবকিছু একটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর যদি প্রথমে আমি বেশি করে পানি দিয়ে দিতাম, এক গ্লাস পানি পুরাই দিয়ে দিতাম, তাহলে আমি যে ধনিয়া পাতাটা দিছি ওই ধনিয়া পাতাটা ভালো করে ব্লেন্ড হইতো না, একদম সাবা সাবা থাক, আস্তে আস্তে থাকতো। এর জন্য ভালো করে ব্লেন্ড করার জন্যই আগে প্রথমে অল্প পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন, তারপরে বেশি করে পানি দেবেন। আর কি যতটুকু জুস বানাইতে চান অতটুকু পানি। আর পানিটা অবশ্যই বড় পানি হতে হবে। নর্মাল পানি দিয়ে যদি আপনারা এই জুসটা বানান তাহলে কিন্তু ওইরকম টেস্ট আর ওরকম মজা পাবেন না। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে, বড় পানি দিয়ে যদি বানান তাহলে যখন খাবেন তখন কলিজা, মন, প্রাণ সবকিছু জুড়ে যাবে। সবকিছু যখন ব্লেন্ড করা হয়ে যাবে তখন সুন্দরভাবে একটা জুসের গ্লাসে নিয়ে নিব। জুসের গ্লাসে নেওয়ার পরে স্পেশাল একটা ভাব আনার জন্য আর কি দেখতে একটু সুন্দরের জন্য এক টুকরা লেবু দিতে পারেন, সুন্দর একটু ডেকোরেশনের জন্য। তারপরে দিতে পারেন একটু ধনেপাতা কুচি দিয়ে যখন মুখে দিবেন তখন কলিজা, মন, প্রাণ সবকিছু জুড়ে যাবে। বিশ্বাস করেন, এটা একবার বানিয়ে খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে।